আমি একটা অর্ডার ধরছিলাম এই যে আলবেকের, মাতাম আলবেকের, হ্যাঁ, আপনার ছেচল্লিশ টাকার আপনার খাবার। তো ছেচল্লিশ টাকার খাবার কাস্টমারের খাবার এটা নিবে না, আপনার ক্যান্সেল। তবে এখন আমি যে কাস্টমার এরিয়ার কাছে এসে আমি বসে রয়েছি লোকেশনের কাছে, এবং আমি রিপোর্ট মারছি। আর খাবারগুলো হচ্ছে আপনার রেগুলার আপনাদেরকে দেখাই যে কিছু স্যান্ডউইচ মনে আছে আর নাগিস মনে আছে আছে আপনার এই যে খাবার আপনার ছেচল্লিশ টাকার খাবার এখানে। তবে খাবারের কিন্তু হুদ্দা পঁচিশ রিয়াল, এই যে দেখেন মাত্র পঁচিশ রিয়াল। আর ডেলিভারি যে ফি আছে সতেরো টাকা মনে নিয়েছে, যেহেতু আলবেকে কোনো অফার নাই এই কারণে সতেরো রিয়াল ডেলিভারি। এই যে দেখেন ছেচল্লিশ টাকা কিন্তু টোটাল আমাকে নিতে হবে। তো এখন আমি কাস্টমারের বাড়ির কাছে আসছি, কিন্তু আমি এই যে রিপোর্ট, এই দেখেন এখানে এই যে রিপোর্টে আসছে, আমি রিপোর্ট মারছি যে কাস্টমার অর্ডার ক্যান্সেল, এখানে ক্লিক করে নিচে গিয়ে আমি আপনার সাবমিট দিয়ে দিই। এই যে দিয়ে দিছিলাম যে you have the already, আমি একটা টিকিট দিছিলাম, তো যার কারণে এই মেসেজটা আসতেছে। তো এই বিসমিল্লাহ করে আপনার এই যে চল্লিশ মিনিট আপনার বসে রয়েছি আপনার কাস্টমারের বাড়ির কাছে। এই হলো আপনার সমস্যাটা। জাহাজের যারা কাজ করে তাদের নিয়ম হচ্ছে আপনার কি জানেন, কাস্টমারের খাবার নেক বা না নেক, আপনি কাস্টমারের লোকেশনের কাছে আসতে হবে। তো কাস্টমার আগে থেকে আমাকে বলতেছে যে আমি খাবারটা নিব না, আমার বাচ্চা এটা অর্ডার দিছে ভুল করে, তুমি অর্ডারটা ক্যান্সেল করো। তো আমি বললাম যে আমি তো ক্যান্সেল করতে পারবো না, পারবো একমাত্র শরীকে। তো আমাকে খাবার আনতে হবে এবং কাস্টমার বাড়ি কাছে আসার পরেই আপনার রিপোর্ট মারতে হবে। তো রিপোর্ট মারছি, শরীকা কখন ফোন দেবে নিজেও জানি না, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টাও বসায় রাখে, ফোন দিতেছে না শরীকা। তো বর্তমানে এই ফুড ডেলিভারি কাজের অবস্থাটা কি, এটা আপনাদেরকে আমি একটু বলি। বর্তমানে ফুড ডেলিভারি কাজের অবস্থাটা, যারা কোম্পানিতে কাফালা হয়ে আড়ি দিয়ে কাজ করতেছে তারা অনেক ভালো আছে। মাস শেষে আপনার দুই লাখ টাকা, দেড় লাখ টাকা বেতন অনায়াসে ওরা বেতন ফালাইতেছে, ইনকাম করতেছে। সত্য কথা যেটা, যারা কোম্পানিতে, যেমন এখন আপনার যা যে মেন শরিক শরিকে আপনার লগি লগি ইন্টারন্যাশনাল যে কোম্পানি আছে, এই কোম্পানিতে আপনার অনেকেই কাফালা হয়েছে, হয়ে গিয়েছে, এখন মনে হয় বদ্ধ ওনাদের। আর আপনার হাজার হাজার মানুষ আপনার আপনার জমাদা রাখছে যে কাফালা হওয়ার জন্য, কিন্তু ওনাদের যেই কুয়া আছে আর কি আপনার সমস্যা, যার কারণে এখন আপনার অনেক মানুষের আপনার কাফালা নিতেছে না। আরও চার মাস আগে বা তিন মাস আগে আপনার এক সপ্তাহের মধ্যেই কাফালা করা লইতো, আর এখন আপনার কাফালা নিতেছে না আর কি। তো বাইরের লোকদেরকে আপনার সমস্যা। আমরা যে আপনার সৌদি আইডি চালাই, সৌদি আইডি তো খারাপ না, ভালোই অর্ডার মারে। আমি ডেলি দুইশো টাকা ইনকাম করি, আপনার আইডির ভাড়া আছে আপনার বিশ রিয়াল, তারপরে তেল খরচ আছে আপনার পাঁচচল্লিশ রিয়াল, মানে ষাট টাকা আপনার খরচ জায়গা আর কি ডেলি। তারপরেও একশো টাকা, একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা থাকে কাম করলে আর কি। বারো তেরো ঘন্টা কাজ করলে আপনার আঠারোটা, উনিশটা, বিশটা অর্ডার দেওয়া যায়।
তো তবে এই যে প্রথম অর্ডারে কিন্তু আপনার এই যে সমস্যা, যদি এরকম যদি দুই একটা অর্ডার আসে তো দিনটাই মাটি, কারণ কাজ করতেই মন চায় না আপনার অর্ডার যদি ক্যান্সেল হয় আর কি। আর এখন আপনার যারা আপনারা অনেকেই নতুন ভিসা দিয়ে আপনারা এই ফুড ডেলিভারি কাজে আসতেছেন, বাইরে বর্তমানে যেই আপনার সিস্টেম বাড়িতেছে এই তলবের কাজটা একদম সমস্যা হয়ে যাবে। আর যে কোম্পানি বাড়িছে, যেমন এখন নতুন কিতা কোম্পানি বাড়িছে, কিতা কোম্পানি ভালো চান্সে আছে এবং নুন তো মার্কেট পেয়ে গেছে। আর আমাদের যে যায় যায় আগে এত অনেক অর্ডার ছিল, এখন কিন্তু আপনার এত এত একটা অর্ডার না। আর বাইরের আইডিতে সব বদ্ধ, বাইরের যত আইডি আছে আইডির মধ্যে অর্ডার আসে খুব কম, একদম সীমিত অর্ডার আছে, চারটা পাঁচটা আটটা সাতটার বেশি আসেই না, দূরে দূরে অর্ডার বা কাছে একটা দুইটা আসে। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা আর কি। শরীরে বসে রয়েছি গাড়ির মধ্যে যে কমবালা আপনার ফোন দিব, কমবালা ক্যান্সেল হবে, দেন তারপরে যে স্যান্ডউইচগুলো একটা একটা করে খাবো আর গাড়ি চালাবো আর কি। কারণ এগুলো যদি আপনারা কাস্টমার যদি খাবার না নেয় তখন কিন্তু আর এই খাবারগুলো আমাদের আমরাই খাই, সবাই যারা কাজ করে এই লাইনে সবাই। আর হচ্ছে আপনার টাকাও দিয়ে দিবে, ভাড়াও দিয়ে দিবে, কারণ এখানে আমাদের কোনো ভুল নাই। যদি আমাদের ভুল হইতো তাহলে আমাদের আইডির মধ্যে আপনি অ্যাডজাস্টমেন্ট করে দিবে যে এত টাকা মোখালা পাইছে, এইটা আর কি। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। আপনারা যারা আসতে চান জেনে বুঝে আসেন, আসেন বিদেশে ভালো কোম্পানি দেখে আসেন। বর্তমানে ফ্রি ভিসা বা বাইরের লোকের যারা কাজ করে আর কি, যে মালিকের ফয়দা দিয়ে, তারা আপনার অনেকে ভালো আছে, বেশিরভাগই খারাপ। যে আপনাকে কাজ দিতে পারবে সৌদি আরবে আসার পর আগে কন্ট্যাক্ট করে আগে বুঝে শুনে তারপরে আসছেন, তাহলে আমি মনে করি অনেক ভালো হবে। এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখতে পারেন।